অব্যয় পদ বাংলা ব্যাকরণে এমন এক প্রকার পদ যার কোনো পরিবর্তন হয় না। এই পদগুলো বাক্যে বা শব্দের সাথে ব্যবহৃত হলেও এদের লিঙ্গ, বচন বা কারক ভেদে কোনো পরিবর্তন হয় না এবং এদের সাথে কোনো বিভক্তি যুক্ত হয় না। এবং, ও, কিন্তু, আর, যেন, সেহেতু, যেহেতু ইত্যাদি এগুলো হচ্ছে অব্যয় পদ। সমুচ্চয়ী অব্যয় যে অব্যয় পদ একটি বাক্যের সাথে অন্য একটি বাক্যের অথবা বাক্যস্থিত একটি পদের সাথে অন্য একটি পদের সংযোজন, বিয়োজন বা সংকোচন ঘটায় তাকে সমুচ্চয়ী অব্যয় বলা হয়। সংযোগ অব্যয় ও, এবং, তাই, আর, অধিকন্তু, সুতরাং এগুলো হচ্ছে সংযোজক অব্যয়। বিয়োজক অব্যয় হচ্ছে কিংবা, কিন্তু, বা, অথবা, নতুবা, না হয়, নয়তো ইত্যাদি। অনন্বয়ী অব্যয় যেসব অব্যয় বাক্যের অন্য কোনো পদের সঙ্গে কোনো সম্বোধন না রেখে স্বাধীনভাবে নানাবিধ ভাব প্রকাশে ব্যবহৃত হয় তাকে অনন্বয়ী অব্যয় বলা হয়। আমরা এখানে অব্যয় পদ কাকে বলে সেটা জানতে পারলাম, সমুচ্চয়ী অব্যয় কাকে বলে সেটা জানতে পারলাম, সংযোগ বিয়োজক অব্যয় কি সেটা দেখতে পাইলাম এবং অনন্বয়ী অব্যয় কাকে বলে সেটাও জানতে পারলাম। সর্বোপরি অব্যয় পদ হচ্ছে এবং, ও, কিন্তু, আর, যেহেতু, সেহেতু এগুলো বাক্যের মধ্যে বসে বাক্যকে ছোট বা সংক্ষেপ করে। আর সংযোগ বিয়োজক এটা হচ্ছে সংকোচন বিয়োজন ঘটায়।